আমি জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল থেকে ছাত্রী কল্যাণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছি। আমার নাম নুজহাত জাহান। আমি 18-19 সেশনের physical education and sports science ডিপার্টমেন্টের। আমার এছাড়াও আরও একটি পরিচয় রয়েছে, আমি সাফ গেমসে গোল্ড মেডেলিস্ট এবং এসএ গেমসে গোল্ড মেডেলিস্ট। আমি জাতীয় এবং আন্তর্জাতিক মানের একজন সাঁতারু। এছাড়াও আমি বিজয় 24 হলের হল চ্যাম্পিয়ন। বিশেষ করে আমি যদি মনোনীত হতে পারি বা আমাকে যদি মনোনীত করা হয়, অবশ্যই আমি যেহেতু ছাত্রী কল্যাণ সম্পাদকে দাঁড়িয়েছি, সেক্ষেত্রে আমি ছাত্রীদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমসগুলোকে আমি বিশেষ করে কাজ করার চেষ্টা করব। আমি বিগত সাল ধরে যে প্রবলেমগুলো ফেস করেছি, সেই প্রবলেমগুলো যেন আমার পরবর্তী প্রজন্মে যারা আপুরা আসবে তারা যেন ফেস না করে, সেক্ষেত্রে আমি সেই বিষয়গুলো কাজ করব। বিশেষ করে আমাদের মেয়েদের যে আবাসনের একটা সমস্যা রয়েছে, সে আবাসনের সমস্যা যদি আমাদের প্রশাসন যদি সম্পূর্ণটা দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে যেন পাশাপাশি আমাদের একটা ভাতার ব্যবস্থা রাখে, সেটার জন্য আমি প্রশাসনকে সর্বোচ্চ দাবি জানাবো। এবং আমি কাজ করব আমাদের যে মেয়েদের বিশেষ করে বাজারের জন্য যে একটা প্রবলেম হয়, সে প্রবলেমগুলো যেন না হয় তার জন্য একটা সুপার শপের ব্যবস্থা রাখার জন্য প্রশাসনের উপর একটা জোরদার দাবি জানাবো। এবং আমি দাবি জানাবো আমাদের প্রশাসনকে যেন আমাদের যে মেডিকেলের একটা প্রবলেম রয়েছে, যে হেল্প সেন্টার আমাদের রয়েছে, মেডিকেলের রেস্কিউ টিম রয়েছে, কিন্তু ওনাদেরকে ফোন দেওয়া হলে সময় মতো ওনারা আসে না, ওনারা একটু লেট করে আসতে, সেই টিম যেন আরও ভালোভাবে কাজ করে, সেটার প্রতি যেন জোরদার কাজ করে প্রশাসন, সেক্ষেত্রে একটা দাবি জানাবো। এবং আমি দাবি জানাবো আমাদের বিশেষ করে আপুরা যারা বিবাহিত পার্সন আছে, ওনাদের মাতৃকালীন সময়টাতে যে একটা ছুটি দেওয়া হয় বা মাতৃকালীন সময়ের পরে যে ওনারা বিশেষ করে বিভিন্ন ওই ডিপার্টমেন্টে তখন পরীক্ষাগুলো থাকে, পরীক্ষা যেন আপুদের প্রবলেম না হয় তার জন্য যেন একটা ডে কেয়ার সেন্টারের ব্যবস্থা রাখে। এবং আমাদের বিশেষ করে মেয়েদের যে ফার্মাসির একটা প্রবলেম রয়েছে, আমাদের কোনো ডিসপেন্সারি নেই, বিশেষ করে আমাদের 6টা হলের একটা হলেও কিন্তু ডিসপেন্সারি নেই। তো আমাদের জন্য 24 ঘন্টা একটা ডিসপেন্সারির একটা ব্যবস্থা রাখে প্রশাসন, সেই ক্ষেত্রে আমরা প্রশাসনের সাথে নিকোচি করে আমরা ওইটা নেগোসিয়েশন করে চেষ্টা করব যেন আমাদেরকে এই প্রবলেমগুলো সলিউশন দিয়ে নেওয়া হয়।